কিন্তু আমরা দেখি পড়াশোনা করে আমাদের জন্য কোনো গল্প ব্যবস্থা নাই এই রাষ্ট্র আমাদের কোনো চাকরির ব্যবস্থা করতে পারে নাই সেই সুষম চাকরির জন্য অধিকারের জন্য বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম সেই আন্দোলন থেকে গণ রূপ নিয়েছিল সাধারণ মানুষ ময়মন সাধারণ ছাত্র জনতায় সে গণ সফল করেছিল এই ময়মনসিংহ একচল্লিশ জন শহীদের জেলা এই বর্মন সিংহে শহীদ হয়েছে আমাদের একজন ভাই এই বর্মন সিংহের মধ্যে কর্মসংস্থানের ব্যবস্থা নাই ফলে বর্মন সিংহে আমাদের ভাইয়েরা যায় উত্তরা ভাইরা যায় গাজী করে গার্মেন্টসে কাজ করতে সেই গার্মেন্টসের ভাইয়েরা বলে না তারা রাজপথে নেমে এসেছিল গত বছর জুলাই মাসে যখন দেখছিল সাধারণ ছাত্রদের উপরে গুলি চালানো হচ্ছে ন্যায্য অধিকারের জন্য রাস্তায় ডাকলে সরকার গুলি চালাচ্ছে আমার সেই গান

এই বঙ্গবন্ধুর দিকে মেরে ফেলা হয়েছে। ঠিক। বিরোধী সরকার শুধু মানুষ হত্যা করে না গণতন্ত্র হত্যা করে না আমাদের প্রাণ প্রকৃতি নদীগুলোকে হত্যা করে দিয়েছে। ঠিক। আমরা সেই প্রাণ প্রকৃতি নদীগুলোকে পুনরুদ্ধার করতে চাই। আমরা চাই পরিবেশ বন্ধনণ করতে, উন্নয়নের সুষম বণ্টন করতে। প্রিয় ময়নসিংহের জি, আমরা জানি ময়নসিংহের সংস্কৃতি জেলা। আমরা ময়নসিংহের গীতিকাল কথা শুনেছিছি। বরুয়া আমরা দেওয়ান বলার কথা শুনেছি এই মমনসিংহের বিদায় এই মমনসিংহের এবং পূববঙ্গের গ্রামীণ সংস্কৃতির কথা আমরা বলেছি আপনাদের মমনসিংহের একজন কৃষি সন্তান ছিল আবু মনসুর আহমেদ আমরা সেই আবু মনসুরের ভয় বলেছি মমনসিংহে কি বড় দিকে কৃষক আন্দোলন গড়ে তুলেছিলেন কি হবে জমিদার প্রতি বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন কি হবে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে মমনসিংহে লড়াই করেছিলেন এই ময়মনসিংহে আমরা সেই আবুল মনসুরের আদর্শ অনুসারে আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই প্রিয় ময়মনসিংহবাসী আমরা জুলাই পদযাত্রায় নেমেছি কারণ আমরা আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ এখনো পাইনি আমরা কি পেয়েছি আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাইনি সে আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যদি ময়মনসিংহবাসী আমাদের পাশে থাকে আমরা সেই দেশ অচিরেই বিনির্মাণ করতে পারবো যে চলছে নির্বাচন কমিশন বলেছে জুলাই সম্ভব হবে আমরা বলেছি জুলাই হতেই হবে এবং সেটা 5 আগস্টের মধ্যে জুলাই 16 এর দ্রুত সময়ের মধ্যে আমরা একটোটা চাই আমরা বলেছি নির্বাচন কমিশন সহ দুদক এবং জিপিএসসি তারিয়ে বৈঠকের জন্য সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে বললেন করবো নিরপেক্ষ পুলিশ নিরপেক্ষ আদালত আমরা প্রত্যাশা করি এই প্রাতিষ্ঠানিক সংস্কার আমাদের প্রয়োজন ইনশাল্লাহ আমরা পাঁচই আগস্টের মধ্যেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আদায় করতে পারবো এবং তেসর আগস্ট আমরা ঢাকায় জড়ো হচ্ছি ময়মনসিংহবাসীকে আমরা আগাম দাওয়াত দিয়ে যাচ্ছি যাতে ময়মনসিংহবাসী আমাদের সাথে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ে আমাদের সাথে যোগ দেয় এবং জাতীয় নাগরিক পার্টির উদ্দেশ্যে আহ্বান আপনারা জনগণের পাশে দাঁড়ান জনগণের সমস্যা সমাধান করুন আপনারা সামাজিক আন্দোলন গড়ে তুলুন এই বঙ্গনাসীর পক্ষে আপনারা আন্দোলন গড়ে তুলুন দুর্নীতি চাল বা সন্ত্রাসের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন সাথে এসে দ্বালে লক্ষ্মণ বাড়ি আছে